আমার যেটা দেখতে পাচ্ছেন এটা বাচ্চারা খাবার। আপনাদের দোকানে বাচ্চা নিয়ে গেলে খুব ভালো করে এটা কিনে দেন। এটা যে কি জিনিস আপনার জানেন না। আজকে আমি এটা একটু টেস্ট করবো, আসলে এটা কি ভালো না খারাপ। এই যে আমার হাতে একটা গামছা দেখতে পাচ্ছেন, এই যে গামছা, আমার হাতে একটা লিচি আছে, যেটা লিচি বলে, লিচি রাখলাম। এটা যে ছিঁড়তেছি দেখেন কি অবস্থাটা। এই যে একটা ছিঁড়লাম, এই যে দেখতে পাচ্ছেন একদম খুললাম। এই যে আমার হাতে গামছা, গামছার মধ্যে আমি এটা ঢাললাম, দেখেন কি অবস্থা হয় এখন। গামছা দিয়া কারতে নামাইলাম, এখানে আমি সরাসরি করতেছি। এই যে পানি দিয়ে ফেলতেছি, একদম ইয়ে করে ফেলতে হবে। এই যে ওটা ফেলে দিলাম, তারপর দেখেন কি একটা অবস্থা হয়। আপনার তো বাচ্চারা থেকে লিচি খাওয়ান, দেখেন এগুলা কি বের হয়েছে। এই যে প্লাস্টিক, এদিকে দেখা, এই যে প্লাস্টিক আর প্লাস্টিক। এই যে এগুলো কি আপনাদের বাচ্চাদের খাওয়াবেন? যদি প্লাস্টিক না খাওয়াতে চান, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন, এবং সবাই সচেতন হতে পারে। আর এগুলা কখন বাচ্চাদের খাওয়াবেন? শুধু প্লাস্টিক আপনি দেখতে পেয়েছেন, দেখেন শুধু প্লাস্টিক আর প্লাস্টিক, এই যে প্লাস্টিক। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন।